ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ টর্নেডোতে উত্তর আমেরিকার ফাইন্যান্সিয়াল মার্কেট তছনছ হয়ে যাবার উপক্রম হয়েছে। আজ শুক্রবার সপ্তাহের শেষ দিনে কেবলমাত্র আমেরিকান স্টক মার্কেট থেকেই $6.4 trillion হাওয়া হয়ে গেছে। কানাডা, আমেরিকা দুটি দেশেরই ফাইন্যান্সিয়াল মার্কেটে, স্টক মার্কেটে রীতিমতো অস্থিরতা তৈরি হয়েছে এবং সেই অস্থিরতা বিরাজ করেছে সারা দিনভর। কেবল যে কানাডা, আমেরিকা বা উত্তর আমেরিকার ফাইন্যান্সিয়াল মার্কেটে তাই নয়, এশিয়ান স্টক মার্কেটেও তার প্রতিক্রিয়া হয়েছে। আজই চীন ঘোষণা দিয়েছে যে তারাও পাল্টা ট্যারিফ আরোপ করবে আমেরিকান প্রোডাক্টের উপর। সেটি এসে যে অনিশ্চয়তা গত দুদিন ধরে চলছিল, সেই অনিশ্চয়তার মাত্রাটিকে আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে কানাডার স্ট্যাটিস্টিক্স কানাডা আজ যে রিপোর্ট প্রকাশ করেছে, সেই রিপোর্টে, মানে জব মার্কেট রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে মার্চ মাসে কানাডার 33,000 জব নাই হয়ে গেছে। কানাডার আনএমপ্লয়মেন্ট রেট এখন ফেব্রুয়ারি মাসে যেটি 6.6% ছিল, সেটি 6.7%-এ পৌঁছেছে এবং সেটি মূলত এই যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে অর্থনীতিতে, ফাইন্যান্সিয়াল মার্কেটে, বিজনেস ওয়ার্ল্ডে, তার কারণে কোম্পানিগুলো ছাঁটাই এবং নতুন লোক নিয়োগ বন্ধ, এই সব কিছু মিলে এই পরিস্থিতি তৈরি হয়েছে। আজই আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংকের চেয়ার তিনি ঘোষণা করেছেন, আমেরিকার ইনফ্লেশন রেট আবার বাড়তে শুরু করবে এবং শিগগিরই সেটা আরও অতিরিক্ত পরিমাণে বেড়ে যাবে। দর্শক, আমার গতকালকের ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম, কানাডার প্রধানমন্ত্রী, যিনি একজন খ্যাতিমান সেন্ট্রাল ব্যাংকার, তিনি উল্লেখ করেছেন উদ্ভূত পরিস্থিতিতে আমেরিকার অর্থনীতি নিশ্চিতভাবেই মন্দার দিকে এগোবে, রিসেশন একটি তৈরি হবে। আর আমেরিকান ইকোনমিতে যদি রিসেশন তৈরি হয়, তাহলে সেটি কানাডার ইকোনমিকেও ক্ষতিগ্রস্ত করবে। দর্শক, সামগ্রিকভাবে উত্তর আমেরিকার তথা ওয়েস্টার্ন ইকোনমিতে, এমনকি এশিয়ান ইকোনমি, সারা বিশ্বের ইকোনমিতেই এক ধরনের একটা ঝোড়ো হাওয়া, একটা অস্থিরতা তৈরি হয়েছে, একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই অনিশ্চয়তা কিভাবে কাটবে, কতদিনে কাটবে, সেটি কেউ ঠিক খোলাসা করে বলতে পারছেন না। কিন্তু এটি সবাই বলছেন ডোনাল্ড ট্রাম্পকে থামানো উচিত, কিন্তু কিভাবে থামাবেন সেটি কারো কাছেই পরিষ্কার না। এদিকে কানাডিয়ান গভর্নমেন্ট আজ একটি সতর্কবার্তা জারি করেছে তাদের নাগরিকদের জন্য, অর্থাৎ ক্যানাডিয়ানরা যারা আমেরিকা ভ্রমণে যেতে চান কিংবা আমেরিকা সফর করবেন, আমেরিকা যাবেন কোনো কারণে, তাদেরকে সতর্ক থাকতে বলেছে। কারণ আপনি যখন আমেরিকা যাবেন তখন বর্ডারে আপনাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হতে পারে, তল্লাশির শিকার হবেন আপনি, এমনকি আপনার এন্ট্রি ডিনাইও করতে পারে যে আপনাকে আমেরিকায় ঢুকতে দেওয়া হবে না। এখন আমেরিকা যদি আপনাকে ঢুকতে না দেওয়া হয়, যদি আপনাকে ডিনাই করা হয় এন্ট্রি, সেই ক্ষেত্রে বিপদ হচ্ছে তারা রাইট ওয়েতে আপনাকে ডিটেনশনে নিয়ে যাবে এবং ডিটেনশনে নিয়ে তারপর তাদের সুবিধা মতো সময়ে আপনাকে ডিপোর্ট করে দেবে। এই কথাগুলো ক্যানাডিয়ান গভর্নমেন্ট তার আজকে শুক্রবারে তাদের যে ট্রাভেল অ্যাডভাইজারি আপডেট করেছে, সেই ট্রাভেল অ্যাডভাইজারিতে উল্লেখ করেছে। তারা নাগরিকদের সতর্ক করে দিয়ে বলেছে যে আমেরিকা যাওয়ার ক্ষেত্রে প্রস্তুত থাকবেন যে সেখানে বর্ডারে আপনি বাড়তি জিজ্ঞাসাবাদের শিকার হতে পারেন, আপনার ইলেকট্রনিক ডিভাইস তারা চেক করতে পারে, সেগুলোতে তারা তল্লাশি চালাতে পারে। অর্থাৎ একটা অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হতে পারেন ক্যানাডিয়ানরা যারা এই সময়টায় আমেরিকা যাবেন। ক্যানাডিয়ান মিডিয়া বলছে যে Canada borders American customs agent বা আমেরিকান বর্ডার সার্ভিস কর্মকর্তা যারা বর্ডারের সীমান্তে যারা দায়িত্ব পালন করেন তাদের অত্যাধিক অত্যাধিক রকমের ক্ষমতা দেওয়া আছে। তারা একজন ভিজিটর যে আমেরিকা যেতে চায় তাকে বর্ডারে যা খুশি তা করতে পারে, সেটি মানে সীমাহীন ক্ষমতা তাদের। ফলে ক্যানাডিয়ান গভর্নমেন্ট কানাডার নাগরিকদের সতর্ক করে দিয়েছে, যারা এই সময়ে আমেরিকা যাবেন তারা যেন সতর্ক থাকেন। এই যে একটি বৈরী পরিবেশ, এই বৈরী পরিবেশের মধ্যেও কানাডার যেহেতু সামনে নির্বাচন 28শে এপ্রিল, সেই নির্বাচনী প্রচারণা পুরোদমে আবার শুরু হয়েছে। মাঝখানে liberal leader Mark Carney Donald ট্রাম্পের এই ট্যারিফ, এই সব পরিস্থিতি মোকাবেলা করার জন্য তিনি তার মাঝখানে দুদিন তিনি তার ক্যাম্পেইন স্থগিত ঘোষণা করেছিলেন। কাল রাতেই তিনি মন্ট্রিয়ালে তার ক্যাম্পেইন শুরু করেছেন। আজ দিনের একটা উল্লেখযোগ্য সময় তিনি মন্ট্রিয়ালে কাটিয়েছেন। ইন্টারেস্টিংলি আজকে দিনের শুরু থেকে একটা উল্লেখযোগ্য সময় প্রধান তিন নেতাই মন্ট্রিয়ালে, কুইবেকে তারা মূলত নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। তার মধ্যে জাগমিত সিং এবং মার্ক কার্নি দুজনেই মন্ট্রিয়ালে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন, আর কনজারভেটিভ নেতা পিয়ারে পলিয়েভ তিনি ছিলেন কুইবেকে। বিকেলে অবশ্য মার্ক কার্নি কুইবেক মন্ট্রিয়াল থেকে চলে এসেছেন অন্টারিওতে। তিনি স্কারবোরোতে একটি বড় ধরনের র্যালিতে অংশ নিয়েছেন এবং সেখানে তিনি বক্তৃতা করেছেন। দর্শক, সাম্প্রতিক একটি জনমত জরিপে খুবই ইন্টারেস্টিং একটি তথ্য বেরিয়ে এসেছে। আমরা জানি যে সামগ্রিকভাবে এখন পর্যন্ত প্রায় সবকটি জনমত জরিপে লিবারেল পার্টি মার্ক কার্নি যথেষ্ট এগিয়ে আছে এবং পিয়ারে পলিয়েভ কনজারভেটিভ পার্টি অনেকটাই পেছনে আছে। ফলে এখন পর্যন্ত জনমত জরিপগুলি বলছে যে liberal party Mark Carney majority নিয়ে সরকার গঠন করতে যাচ্ছেন 28শে এপ্রিলের নির্বাচনে।
কুইবেককে নিয়ে বরাবরই এক ধরনের একটা, মানে লিবারেল পার্টির জন্য কুইবেক কখনোই খুব ফেভারিট জায়গা নয়। সেখানে লিবারেল পার্টি যে খুব ভালো অবস্থানে আছে বা ভালো করে সেটি নয়, কিন্তু এবার দেখা যাচ্ছে যে পুরো পরিবেশটি উল্টে গেছে। ফেব্রুয়ারি মাসেও যেখানে লিবারেল পার্টির অবস্থান ছিল একেবারে তৃতীয় স্থানে, সেখানে এই সময়টা এসে লিবারেল পার্টির অবস্থা সেখানে 56, কুইবেকে সেখানে তার অবস্থা যথেষ্ট বেড়ে গেছে। 55% হচ্ছে মার্ক কার্নির অবস্থান কুইবেকে, আর কনজারভেটিভ পার্টির সমর্থন হচ্ছে 20%। দর্শক, Globe and Mail and CTV মিলে ন্যানোসকে দিয়ে একটি ইন্টারেস্টিং সার্ভে করিয়েছে। সে সার্ভেটি হচ্ছে যে এই যে রাজনৈতিক নেতারা, প্রধান তিনটি দলই বা সবকটি রাজনৈতিক দল নানা ধরনের প্রমিস করছে, প্রতিশ্রুতি দিচ্ছে, কে এই প্রতিশ্রুতি আসলে শেষ পর্যন্ত রক্ষা করবে, নাগরিকরা কি ভাবছেন? এবং এই প্রশ্নের নিয়ে যে জরিপটি পরিচালিত হয়েছে তাতে দেখা যাচ্ছে 48% পিপল যারা জরিপে অংশ নিয়েছেন তারা মনে করছেন যে মার্ক কার্নি যে প্রমিস করছেন সে প্রমিস তিনি রাখবেন। আর 27% মনে করছে যে পিয়ারে পলিয়েভ তার প্রমিস রাখবেন, এবং 16% পিপল তারা বলছেন দুজনের কেউ তাদের কোনো প্রমিস রাখবেন না। 6% তারা বলছেন তারা ঠিক নিশ্চিত না যে আসলে কে রাখবে বা কে রাখবে না। শতকরা 3% লোক মনে করছেন দুজনেই তাদের প্রতিশ্রুতি রাখবে। তবে প্রতিশ্রুতি রক্ষার যে আস্থা, বিশ্বাস, সে বিশ্বাসে মার্ক কার্নির অবস্থান 48%-এ এবং পিয়েরে পলিয়েভের অবস্থান 27%-এ। আরও একটি জরিপ হয়েছে, সে জরিপটি হচ্ছে এই যে কানাডা আমেরিকার মধ্যে ডোনাল্ড ট্রাম্প এই যে একটা অস্থিরতা তৈরি করে দিলেন, যেটা আমি শুরুতে উল্লেখ করেছি, এই অস্থিরতা রাজনৈতিকভাবে কাকে সবচেয়ে বেশি সুবিধা দিয়েছে, নির্বাচনের আগে আগের এই যে একটি অবস্থায়, এই অবস্থায় কে সবচেয়ে বেশি লাভবান হয়েছে? এই প্রশ্নের জবাবে 56% পিপল বলছেন লিবারেল পার্টি মার্ক কার্নিকে সবচেয়ে বেশি সুবিধা দিয়েছে এই ট্রেড ওয়ার কিংবা বাণিজ্য অস্থিরতা। আর 16% মনে করছেন কনজারভেটিভ পার্টির পিয়েরে পলিয়েভকে সুবিধা দিয়েছে। 15% বলছেন যে তারা আসলে নিশ্চিত না যে আদৌ কেউ কোনো সুবিধা পেয়েছে কি না। দর্শক, এই ছিল মানে আজকে শুক্রবার পর্যন্ত সামগ্রিক কানাডা আমেরিকা নিয়ে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির একটি সংক্ষিপ্ত সার আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর ভোটের ক্ষেত্রে এটিকে বলা যায় যে এখন পর্যন্ত, আজ পর্যন্ত 52% people they have already decided যে তারা কাকে ভোট দেবেন সে ব্যাপারে তারা মনস্থির করে ফেলেছেন। বাকিরা হয়তো আরও কিছুদিন দেখবেন, ক্যাম্পেইন দেখবেন, প্ল্যাটফর্মগুলো দেখবেন, বিচার বিশ্লেষণ করে শেষ মুহূর্তে তারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু এখন পর্যন্ত 52% people they have decided whom to vote. এবং এই যে 52% ডিসাইড করে ফেলেছেন, এই ডিসাইডেড ভোটারদের মতামতে এখন পর্যন্ত লিবারেল পার্টির মার্ক কার্নি একক সংখ্যাগরিষ্ঠ সরকার গঠন করতে যাচ্ছেন বলে জনমত জরিপগুলো আমাদেরকে জানাচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই। কাল আবার নতুন করে নতুন যেসব তথ্য উপাত্ত থাকবে, রাজনীতি, অর্থনীতি, ট্রেড ওয়ার সব কিছু মিলিয়ে কানাডার সামগ্রিক পরিস্থিতি নিয়ে আবার নতুন করে কথা বলবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন।